দুর্নীতির কারণে গোটা প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে তাই সুপ্রিম নির্দেশে আজ এসএসসি এর প্রথম ধাপের পরীক্ষা যা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আধ ঘন্টা হতে জন্য পরীক্ষা শুরু হয়েছে সমস্ত পরীক্ষা কেন্দ্রের ছবি আপনাদের সামনে রেখেছি অর্থাৎ কলকাতা থেকে জেলা আর আমরা দেখেছি যে এই ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা দিতে এসেছে এবং সেখানেই কুনাল ঘোষ তিনি বিজেপিকে নিশানা করে পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন বাংলায় এসএসসি পরীক্ষায় যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা অনেকে বলছেন ওখানে চাকরি নেই ঠিকমতো পরীক্ষা হয় না তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন কি বুঝলেন এখানে কেউ বলেনি বাংলার চাকরির পরীক্ষা শুধু বঙ্গবাসী দিতে পারবে কেউ হয়রান করেনি অপমান করেনি বাধা দেয়নি কি বুঝলেন বিজেপিকে খোঁচা দিয়ে পোস্ট করেছেন কুনাল ঘোষ কুনাল ঘোষের সেই পোস্ট আপনাদের সামনে দেখেছি কারণ আজকে এসএসসি যে প্রথম ধাপের পরীক্ষা যে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে দুপুর দেড়টায় পরীক্ষা শেষ হবে আমরা দেখেছি ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও কর্মপ্রার্থীরাও তারা পরীক্ষা দিতে এসেছেন এবং সেখানে কুনাল ঘোষ বিজেপিকে নিশানা করে পোস্ট করেছেন এবং যে পোস্টে তিনি উল্লেখ করেছেন বাংলায় এসএসসি পরীক্ষায় যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যের কর্মপ্রার্থীরা অনেকে বলছেন ওখানে চাকরি নেই ঠিকমতো পরীক্ষা হয় না তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন কি বুঝলেন এখানে কেউ বলেনি বাংলার চাকরির পরীক্ষা শুধু বঙ্গবাসী দিতে পারবে কাউকে হয়রান করা হয়নি অপমান করা হয়নি বাধা দেওয়া হয়নি কি বুঝলেন বিজেপিকে এভাবেই খোঁচা দিয়ে পোস্ট করেছেন কুণাল ঘোষ দুপুর 12টা থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পরীক্ষা এসএসসি নবম দশম নিয়োগের পরীক্ষা যেখানে একাধিক চাকরিপ্রার্থীরা চাকরিহারা শিক্ষকরা যেরকম রয়েছেন সেরকমই ভাবে নতুন ভাবে তারা পরীক্ষা দিচ্ছেন প্রথমবার এসএসসি পরীক্ষায় বসছেন সেরকম একাধিক পরীক্ষার্থীরা এসেছেন পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তার ছবিটাও আপনাদের দেখেছি একেবারে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে আর এখানেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কুনাল ঘোষ কারণ পরীক্ষার্থীদের মধ্যে অনেকেই রয়েছেন যারা উত্তর প্রদেশ থেকে এসেছেন ঝাড়খণ্ড থেকে এসেছেন তিনি বলছেন যে অনেকে বলছেন ওখানে চাকরি নেই ঠিক মতো পরীক্ষা হয় না তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছেন বিজেপিকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কুনাল ঘোষ यूपी से इधर एग्जाम देने के लिए आए हैं वहाँ भी पेपर नहीं हो रहे हैं फिर यहाँ जो है वैकेंसी आई थी तो डाल दिए थे हाँ। दूसरा कोई स्टेट में आप दिए हैं एग्जाम और हाँ राजस्थान दिए हैं बिहार दिए हैं हाँ। हाँ। और आज बंगाल में आए हैं हाँ। हाँ। क्वालिफिकेशन क्या है आपका बी एड प्लस एम एस सी यूपी में अभी रिक्रूटमेंट नहीं हो रहा है एक नहीं अभी पेपर ही नहीं हो रहे हैं बाईस का पेपर जो है अभी हुआ नहीं है बाईस का जो है फॉर्म पड़ा हुआ है हम वाराणसी से आए सर जी सर नौ दसवीं का हिंदी से देने आये सर जी सर वेस्ट बंगाल नहीं सर मेरा पहली बार है यहाँ पे हाँ सर बहुत मतलब हम लोग के यहाँ तरफ उत्तर प्रदेश में कह लीजिए कि ये ना निकली मतलब चार पाँच साल वेट करते करते सर तब हम लोग इधर दूसरे जी अपने यूपी में देखते देखते फिर हम लोग को बाहर कदम उठाना पड़ा सर तो बाहर हम लोग दिए वहाँ पर निकला है नहीं सर अभी यूपी में तो बिल्कुल नहीं है सर तिर प्रदेश। तिर प्रदेश। से उत्तर प्रदेश जौनपुर डिस्ट्रिक्ट यही पश्चिम बंगाल में टीजीटी टी का है टीजीटी टी। नहीं सर ये नाइन टेंथ के लिए होता है, के लिए होता है। हाँ कौन सा मैथमेटिक्स सर पहले कभी ये एग्जाम दिए हैं यहाँ पर नहीं दिए हैं सर यूपी में दिए हैं हाँ। तो यूपी छोड़ के आज इधर एग्जाम देने के लिए आ रहे हैं हाँ सर यूपी में वैकेंसी इस समय वैकेंसी की कोई ताल्लुकात नहीं है दूर दूर तक इसलिए यहाँ पर आना पड़ा सर अरे क्वालिफ़िकेशन सर हम सी मैथ से सी एस आई आर नेट हैं पी एच डी रिपेयरिंग में है, सर पी एच डी भी कम्प्लीट यही चाह चाहते हैं सर जो वैकेंसी निकली है अच्छी तरीके से हो जाए सर बग़ैर किसी इधर उधर के ताकि हम लोग उतने दूर से आए हैं जो कुछ रिस्पांस मिले सर बस ये এ নিয়ে আমরা কথা বলবো আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে সজল দা কুনাল ঘোষ তিনি পোস্ট করেছেন তিনি বলছেন যে বাংলায় এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য যোগী রাজ্য সহ ডাবল ইঞ্জিন সরকারের পরীক্ষার্থীরা এসেছেন এবং তিনি বলছেন অনেকে বলছেন ওখানে চাকরি নেই ঠিক মতো পরীক্ষা হয় না তাই এখানে পরীক্ষা দিতে এসেছে কিন্তু এখানে পরীক্ষা দিতে আসার ফলে কাউকে হয়রান করা হয়নি অপমান করা হয়নি না না এটা বোধ ঠিক কথা হলো না ব্যাপারটা হচ্ছে যে দেখুন এরা হচ্ছে মমতা ব্যানার্জির ওই যারা ভাইপো ভাতিজা আছে না তাদের মতন এরা সারা ভারতবর্ষ জুড়ে পরীক্ষা দিয়ে বেড়ান যেমন একদল মানুষ ছিলেন না সিনেমা হয়েছিল রুদালি বিভিন্ন জায়গায় কেঁদে বেড়ায় হতে পারে এরা পরীক্ষা দিয়ে বেড়ায় এগুলো দেখানোর জন্য তৈরি হয়েছে আর যদি অন্য রাজ্য থেকে এরম দু চারটে মানুষ তো আসতেই পারে ভারতবর্ষ থেকেই এসছে পাকিস্তান থেকে আসেনি উত্তরপ্রদেশের মানুষকে মধ্যপ্রদেশের মানুষকে যদি এভাবে ঘৃণার চোখে দেখা হয় তাহলে এরাও কিন্তু ওই রাজ্যে ঘৃণাই দেখাবে এটা কুনাল ঘোষের যা যোগ্যতা তাতে ওটা ওর মাথায় ঢুকবে না হ্যাঁ ওকে ওই যন্তর মন্তর ঘরে যা ঢুকিয়ে দিয়েছ কানে যা মন্তর দিয়েছ সেটাই বলে যাচ্ছে লাইক আ রোবট এআই মাল তো আমার বক্তব্য হচ্ছে আপনি ভাবুন যে ভারত উত্তরপ্রদেশে যখন পরীক্ষা হয় আমরা তো দেখি ওখানকার স্টেশনে গোরখপুরের স্টেশনে গিয়ে লক্ষ আছে বাঙালিরা সেই ছবিও তো দেখেছি আর পাঁচ লাখে পাঁচজন এলো বা না এলো এটা খবর করে মিডিয়ায় হাইলাইট করা যায় এটার সঙ্গে বাস্তবের দূরত্ব অনেক এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই যে এমন নয় যে সমস্ত বাইরের রাজ্যের ছেলেরা আসছে হ্যাঁ ঘটনা ওভাবে মানে এটাকে রাজনীতিকরণ করা হচ্ছে হ্যাঁ এই ছেলেগুলো সোনালবাবুকে অনুরোধ করবো এই ছেলেগুলো আবার যেন না গিয়ে বলে যে আমি তিপ্পান্ন পেয়েছিলাম আমাকে সাত করে দিয়ে যে সাত পেয়েছিল বৃষ্টি মুখার্জি তাকে পঞ্চান্ন করে দেওয়া হয়েছে বলবে ও যেন না বলতে পারে ওখানে অঙ্কিতা অধিকারী বলে কেউ একজন পরীক্ষা দিতে এসেছিল মন্ত্রীর মেয়ে তাকে পাওয়াতে গিয়ে আমায় কেটে দেওয়া হয়েছে ধন্যবাদ সজলদা আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে শতরূপ কি বলবেন এই কুনাল ঘোষের পোস্ট নিয়ে কুনাল ঘোষকে অভিনন্দন একদিন ওনারা পশ্চিমবাংলার পরীক্ষার্থীদের কাছ থেকে পয়সা খেতেন এখন ওনারা উত্তরপ্রদেশের পরীক্ষার্থীদের কাছ থেকেও পয়সা খাওয়ার সুযোগ পেয়ে গেছেন তৃণমূল কংগ্রেস জাতীয় দল ওরা জাতীয় পর্যায়ে চুরি করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে এর ফলে ওদের অভিনন্দন আর দেখো ঘটনাটা হচ্ছে উত্তরপ্রদেশে খুব নিয়মিত চাকরি পরীক্ষা হয় বা ওখানে খুব ভালো রিক্রুটমেন্ট হয় এমপ্লয়মেন্ট হয় এমন তো নয় ব্যাপারটা তো জানা কথা উত্তরপ্রদেশেও মন্ত্রী মসজিদের রাজনীতি এমনভাবে যোগী আদিত্যনাথ করে যে ওখানে চাকরি বাকরির বারোটা বেজে গেছে ওখানকার ছেলে মেয়েদেরকেও অন্য রাজ্যে পরীক্ষা দিতে যেতে হয় কিন্তু সেইটা তো পশ্চিম বাংলায় এসএসসি বা এটের যে অস্বচ্ছতা পশ্চিম বাংলায় যে তাকে নিয়ে কোটি কোটি টাকায় চাকরি বিক্রি হয়েছে যার ফলে একটা গোটা প্যানেল বাতিল করে যে চুরি করেছে এবং যে চুরি করেনি উভয়কে একসঙ্গে আদালত পথে বসিয়ে দিয়েছে এই সত্যিটা তো মিথ্যে হয়ে যায় না পশ্চিম বাংলায় আমরা এসএসসি পরীক্ষা বলতে বুঝলাম প্রত্যেক বছর পরীক্ষা হবে প্রত্যেক বছর কারা চাকরি পাচ্ছে তার তালিকা বেরোবে তৃণমূল আসার পর এরকম হল যে পাঁচ সাত বছরে একবার পরীক্ষা হবে আর চাকরি পাওয়ার নয় চাকরি হারানোর তালিকা এসএসসি কে সাবলিশ করতে হবে তা পশ্চিম বাংলায় তৃণমূলের যে চুরি তৃণমূলের যে পাপ চাকরি বিক্রি করে ওদের মন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীর বান্ধবী থেকে শুরু করে একটার পর একটা কমিশনের মাথা তারা সবাই একসঙ্গে জেল খাটছে এই যে বাস্তবতা এইটাকে তো মিথ্যে করে দেওয়া যায় না উত্তরপ্রদেশ থেকে যে পরীক্ষা দিতে এসছে সেটাকে দেখিয়ে উত্তরপ্রদেশের ছেলে মেয়েদেরও দেওয়ালে পিঠ থেকে গেছে বোঝাই যাচ্ছে নিজের রাজ্যে চাকরি পাচ্ছে না অন্য রাজ্যে চুরি হবে জেনেও সেখানে অসহায়ের মতো যাচ্ছে কিন্তু তাদের এই অসহায়তাও তো তৃণমূল কংগ্রেসের চুরির ব্যাখ্যা হতে পারে না ধন্যবাদ